আশা করি সবাই পুজোয় খুব আনন্দ করছো। তোমাদের সাথে বিভিন্ন জায়গার ঠাকুর প্যান্ডেল শেয়ার করছি। আর এখন আমরা বাঁকুড়া টাউনেই বেরিয়েছি ঠাকুর দেখতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা জানি না কোন দিকে যাব, ডেস্টিনেশন ঠিক নেই, যাচ্ছি এখন বাজারের দিকে। আর এই দেখো বাজারে যারা বাঁকুড়া তারা তো জানবেই, বড় ষোলোআনা ছোট ষোলোআনা মন্দিরের কাছে শাখারি পাড়ার দিকে আমরা চলে এসেছি। এখানে লাইটিংটা ভীষণ ভালো লাগছে। আর দেখো বিভিন্ন রকমের প্যান্ডেল একটু দূর থেকে দেখতে পাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ঠাকুর ভীষণ সুন্দর হয়, চলো ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা, আমরা বেরোবার সময় ঠিক করিনি কি কি জায়গার ঠাকুর কভার করব।
এখানে লাইটিংটা দারুণ করেছে।
বাঁকুড়া শহরের যে প্যান্ডেল ঠাকুর আছে তার মধ্যেই আমরা ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এখন দেখো এখানে যেতে যেতেই দেখলাম একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে ঘটকপাড়া শাঁখারিপাড়ার কাছে। বাঁকুড়ার যারা বন্ধুরা তারা তো অবশ্যই জানবে এই জায়গা। দেখো ভীষণ সুন্দর প্যান্ডেল, আর এখানে ঠাকুর ভীষণ সুন্দর হয়, তো সেই ঠাকুরগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। জয় মা দুর্গার কেমন কি করেছে ঠাকুর, আর প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে লাইটিংটা দারুণ হয়েছে আর প্যান্ডেলটাও বেশ সুন্দর লাগছে। প্যান্ডেলের ভিতরে ঢুকে কেমন ঠাকুর হয়েছে দেখে নি, আর তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এখানে দেখো প্যান্ডেলের কারুকার্যও ভীষণ সুন্দর হয়েছে। এই জায়গার মধ্যে খুব সুন্দর সাজানো গোছানো, পুরো প্যান্ডেলের কারুকার্য খুবই সুন্দর লাগছে। পার্বতী দেবীর ছবি, যা আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখেছি ঘুরতে, পার্বতীর চোখে মহাদেব দেখা যাচ্ছে। আর এরপর আমরা যাচ্ছি ঠাকুরের কাছে। দেখো দুর্গা মায়ের অপরূপ রূপ এখানে। এরকম আরো দুর্গা মায়ের প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বন্ধুরা এখানে ঠাকুর প্যান্ডেল ঘুরে নিলাম, তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ভীষণ সুন্দর ঠাকুর আর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে। এরপর পরের ঠাকুর তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই জায়গায় সত্যি খুব সুন্দর লাগছে, সবাই এসে এসে এখানে একবার করে ফটো তুলছে। আমরাও একটু ক্যাপচার করে নিলাম, তারপর এগোচ্ছি পরের প্যান্ডেলের দিকে। এই যে এখানে প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি, এরপর পরে দেখি কি ঠাকুর আছে সেটাও তোমাদের সাথে ঘুরিয়ে দেখাচ্ছি।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বাঁকুড়ায় যারা থাকো তারা জানবে বাঁকুড়ার এই জায়গায় শাঁখারিপাড়া এই দিকে রানীগঞ্জ মোড়ের দিকে অনেক বনেদি বাড়ির পুজো আছে, বহু যুগ ধরে পুজো হয়ে আসছে। এই বড় ষোলোআনা ছোট ষোলোআনার পুজো সেই রকমই পুজো। আর এখানে ঠাকুর ভীষণ সুন্দর হয়, আর এখানে পরপর অনেকগুলো পুজো হয়। এই জায়গায় যারা থাকো তারা তো জানবেই, এমনিতেও বাঁকুড়ার যারা আছো তারা অবশ্যই জানবে। তাই এই জায়গায় এসে খুব সুন্দর সুন্দর ঠাকুর তোমরা দেখে যেতে পারো বাঁকুড়ার বন্ধুরা। আর এই যে দেখো পরের প্যান্ডেল দেখা যাচ্ছে, চলো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন
দেখো এখানে আরেক পারিবারিক পুজো খুব সুন্দর করে এখানে সাজিয়েছে, আর এখানেও ঠাকুর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দুর্গা মাকে প্রণাম করে নিয়ে এরপর বেরিয়ে যাচ্ছি। চলো তোমাদেরকে পরের ঠাকুর ঘুরিয়ে দেখাই। এই রাস্তাটা পুরোটাই আলো দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে এই রাস্তায় হাঁটতে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
বন্ধুরা দেখো খুব সুন্দর ঠাকুর, আর এখানে ঠাকুর অনেক বড়, অনেক বড় মা দেবী দুর্গার মূর্তি।
ধূপ
দেখে নাও বন্ধুরা, খুব ভালো লাগছে। মন্দিরের মধ্যেই পুজো হয়, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগছে তাহলে দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর বন্ধুরা কমেন্টে লিখে অবশ্যই জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো, আমারও জেনে ভালো লাগবে। আর তোমাদেরকে আরো বাকি প্যান্ডেল ঠাকুর ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা।
হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের
বন্ধুরা, এখন মাচানতলার মহামায়া থানের কাছে চলে এসেছি। এই মহামায়া থান মন্দির অনেক দিনের, আর এখানেও প্যান্ডেল করে দেবী দুর্গার পুজো হয়। দেখো কি সুন্দর সাজিয়েছে, আর ঠাকুরও ভীষণ সুন্দর। এখানে প্রণাম করে নিয়ে আবার আমরা এগিয়ে চলেছি পরের প্যান্ডেলের দিকে।
উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা চলে এসেছি বাঁকুড়া বঙ্গবিদ্যালয়ের মাঠে, আর এখানেও খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে আর বেশ প্যান্ডেল হয়েছে। এটাও একটু ঘুরে নিয়ে চলে যাচ্ছি, আর এখানেও কিছু ফটো তুলে নিয়েছি আর একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ঠাকুর প্যান্ডেল, সেটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এইবারে আমরা টোটোয় করে বাড়ি ফিরছি, আর সব ঘোরা হয়ে গেল। এটা বাইপাসের দিকে খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, আর এখানেও কিছু পুজো চলছে। সবটাই বেশ সুন্দর লাইটিং দিয়ে পুরো বাঁকুড়া শহরটাকে সাজিয়েছে। বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যেমন বললাম আগে। আর নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই যেন যুক্ত হয়ে যেও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আবার আসছি পরবর্তী অন্য ভ্লগ নিয়ে, সুন্দর সুন্দর পুজোর ভ্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, আর ঘুরতে যাওয়ার ভ্লগ তো থাকবেই। দেখতে থাকো বাকি ভিডিওটি। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।